সার্জেনকে দেখতে এসে সকলেরই মন খারাপ হয়ে গেছে। এখন যারা এসেছে আজকে দেখতে তাদের প্রত্যেকের মন খারাপ হয়ে গেছে। আর যারা আসবেন বলে ভাবছেন তারা আদৌ কি আসবেন নাকি আসবেন না, খুব এই দুঃখজনক একটা ভিডিও পোস্ট করছি আমি। আমার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, হালকা ভিজেও গিয়েছি। সার্জেনের ওখানে গিয়েছিলাম, আমার বাড়ি থেকে সামনাসামনি। তো আজকে শুক্রবার, আজকে মেন অনুষ্ঠান নয়, পুজোর যে মেন অনুষ্ঠান সেটা শনিবার দিন। তো আজকে কিন্তু সার্জেনকে দেখার জন্য এবং লাইট শো দেখার জন্যই কিন্তু প্রচুর প্রচুর আমার ডিজে লাভার বন্ধুরা গেছে। আর আজকে জানি আমার এই ভিডিওতে কমেন্টের পুরো ঝড় উঠে যাবে, প্রচুর কমেন্ট হবে, ভিউজের থেকে কমেন্ট বেশি হবে আজকে, মিলিয়ে নেবেন আমার কথাটা। কারণ যারা যারা সার্জেনকে দেখতে গেছে প্রত্যেকেই মুখে একটাই কথা, সার্জেন বাজেনি, চলবে না। কিন্তু কেন চলবে না, কেন চলছে না, যারা আসবেন বলছেন তারা কি করবেন? প্রথমে বলি, ডিজে সার্জেনের যে সেট আপ, কালকে যে টেস্টিং করেছিল ভাই, সেই লেভেলের টেস্টিং, মারাত্মক লেভেলের টেস্টিং। তাহলে আজকে হঠাৎ করে এরকম সাউন্ড কমে গেল কেন? সার্জেনদা নিজে তার ডিজে সার্জেন প্রোডাকশন চ্যানেলে দেখবেন কমিউনিটিতে দিয়েছে যে চাপ আছে, সেই জন্য ভলিউম 20 থেকে 40% দেওয়া রয়েছে। যে সমস্ত বন্ধুরা রাগ করে চলে যাচ্ছেন তাদেরকে আমি সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা রাগ করে চলে যাবেন না। সার্জেনকে যদি দেখতে আসেন তো দেখে যান, যদি সার্জেনকে শুনতে আসেন তাহলে আসবেন না, অন্তত আজকে শুক্রবার আসবেন না। যদি সার্জেনকে শুনতে চান যে সার্জেন কেমন আমি শুনবো, তাহলে আসবেন না। যদি বলেন সার্জেন কেমন আমরা দেখবো, তাহলে আসুন। প্রথম কথা বলি, সার্জেনের সেট আপ কালকে টেস্টিং হয়েছিল, বেজেছিল। আজকে শুক্রবার যেটা খবর পেলাম 4:30 কি 5টার দিকে একবার জোরে বাজিয়েছিল। ডিজি দুখানা দেওয়া রয়েছে, পারফেক্ট ভোল্টেজ আছে, ভোল্টেজের কোনো সমস্যা নয়, লাইটিংও রেডি। প্রশাসনিক সমস্যা হয়েছে, সেই জন্য কমিটির তরফ থেকে বলে দেওয়া হয়েছে ভলিউম কমিয়ে বাজাতে হবে। তাই সার্জেনদা নিজেও কমিউনিটিতে পোস্ট করেছে 20 থেকে 40% ভলিউমে কিন্তু বাজছে, এর জন্য মন খারাপ করার কিছু নেই। সার্জেন সাউন্ড যেমন তেমনই আছে, বাট এখানে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো যারা আসছেন তারা কি করবেন? যারা রাস্তায় আসছেন তাদের আমার মনে হয় না আসাটাই আজকে বেটার। আজকে এমনিতেই ঝড় বৃষ্টি প্রচণ্ড, আমি 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল এত, কুঠিঘাটে আছি এখন। তো যারা আসবেন বলছে আজকে ভাবছিলেন এসে লাভ নেই, কারণ একদম ছোট্ট করে সাউন্ড দিয়ে হালকা করে বাজানো হচ্ছে। আর বর্মন যেটা খবর পেলাম, আমি তো ওখান থেকে যেতেই পারলাম না, বর্মন কিন্তু সেখানে ফিটিং চলছে। আচ্ছা, কালকে যারা আসবেন তারা কি করবেন? তারা আসতে পারেন, কিন্তু আমার মনে হয় এই ভলিউমে কিন্তু বাজবে না, মানে জোর যে বাজা, সার্জেনের যে অরিজিনাল সাউন্ড সেটা কিন্তু আপনারা শুনতে পাবেন না। 20 থেকে 40%, বড়জন 50% সাউন্ড হতে পারে।
এবারে বলি পরিস্থিতি কীরকম। আপনারা যদি আসতে চান আসতে পারেন, যেটা আগেও বলেছি আবার বলছি একই কথা, সার্জেনকে দেখতে হলে আসুন, শুনতে হলে আসবেন না। খুবই মনটা খারাপ, কারণ প্রত্যেকটা ছেলে যারা সার্জেনের সাউন্ড শুনতেই যায় সবাই গিয়েছিল। আমি ঢুকছি, ঢুকতে ঢুকতে সার্জেনের এখানে বাজে পুরোটাই, কিন্তু সব ছেলেরা আমাকে তো চেনে, একটাই কথা, দাদা সার্জেন চলবে না, সার্জেন হাই বাজেনি, সার্জেন এই সেই। আরে ভাই, সঠিক কারণ হচ্ছে এটা, কমিটি থেকে পারমিশন না পেলে উনি ফুল সাউন্ডে বাজাতে পারবেন না। কারণ যারা ভাড়া করেছে, যেই পরিস্থিতির মধ্যে চলছে, সেটা মেনটেন করা অবশ্যই দরকার। আচ্ছা, এবারে বলি কেন এরকম হয়ে গেল। বিকালবেলা 4টে 5টার সময় শুনলাম এত ভিড় হয়ে গেছে। আসলে ঘটনাটা কি বলে দিচ্ছি আপনাকে। ওই যে রাজবাড়ির আগে যে নাড়াজল মোড়, মানে আমরা এদিক থেকে গেছিলাম কুটিঘাট দিক থেকে, এদিক থেকে কোনো প্রবলেম নেই, এদিক থেকে লোকাল রাস্তা আমরা গেছি, বাইক রেখে ফাঁকা হয়ে চলে গেলাম। কিন্তু মেন রোডটা হচ্ছে কেশপুর থেকে বা ওদিকে দাসপুর থেকে যে মেন রোডটা ঢুকছে নাড়াজল মোড় থেকে রাজবাড়ি পর্যন্ত, ওই অংশটার মধ্যে আমি নিজে বর্মনের কাছে যাবো বলে একবার গেছি, রাজবাড়ির কাছ থেকে এমন জ্যাম হয়ে গেছে যেতে পারিনি। বাইপাস একটা সরু রাস্তা ধরাচ্ছে, যা চেষ্টা করলাম সেখানে এমন ঠেলাম জ্যাম হয়ে গেছে যেতে পারিনি। মোড় মাথায় পুলিশগুলো আছে, আমি ব্যাকে আসছি, আমাকে বলছে এদিকে নো এন্ট্রি। আমি বলছি স্যার আমাকে ছেড়ে দিন, আমি ঘর পালাই, এদিকেও যেতে পারবো না ওদিকে যেতে পারবো না, এখন তবু ফাঁকায় যেতে পারি। তো কোনো রকমে আমি ব্যাকে কোনো রকমে আমি বেরিয়ে একদম জায়গা ছেড়ে পালিয়ে এসেছি, আমি আর যাচ্ছি না, এত ভিড় সত্যি করে মানে ভাবা যায়নি। আর কেন এরকম সমস্যাটা হচ্ছে জানেন তো, মানে একটা সরু ঢালাই রাস্তা, একটা মারুতি যদি ঢুকে যায় দ্বিতীয় মারুতি আর পাস করতে পারবে না, সেই জন্য এমনিতে নো এন্ট্রি, নো এন্ট্রিটা কালকে, আজকে নো এন্ট্রি কোনো গাড়ি ঢুকতে দেয়নি, কিন্তু মোটর সাইকেলে যে এমন জাম হয়ে গেছে, মুখে জাম হয়ে গেছে, মানে যেটা মোড় মাথা সেই মোড়ের মুখেতেই জাম হয়ে গেছে, যার জন্য এত সমস্যা। বিস্তারিত সব কিছুই বললাম আপনাদেরকে। আর একটা কথা বলি, ভিডিও করতে দিচ্ছে না কাউকে, আপনারা ঢুকে থেকেই শুনতে পাবেন। আউটপুটে টোটাল অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে কেউ ভিডিও করবেন না, তো আমরা ভিডিও করিনি, আমরা ইউটিউবাররা ভিডিও করিনি। আচ্ছা, ওখানে একটা অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে ইউটিউবাররা কোনো ভিডিও করবে না। দেখুন, আমি একটা কথা বলতে চাই, যারা ভিডিও করছে, ছবি তুলছে, সবাই ইউটিউবার না। ইউটিউবাররা বোঝে, ইউটিউবাররা জানে। আপনারা একবার দুবার বলে দিলে ইউটিউবাররা ভিডিও করবে না। ভিডিও কিন্তু এখন যারা করছে, আমি দেখলাম, আমি নিজে ওখানে গেছি, ঘুরেছি, যারা ভিডিও করছে বা মোবাইলে ছবি তুলছে তারা কিন্তু সবাই অডিয়েন্স, তারা ইউটিউবার না, ঠিক আছে? হয়তো একজন দুজন ছোটোখাটো ইউটিউবার আছে, বাট বেশিরভাগ মানুষই কিন্তু অডিয়েন্স যারা দেখতে গিয়েছে। আর আপনারা জানেন সেলিব্রিটিকে দেখতে গেলে, কাউকে স্টারকে দেখতে গেলে সেখানে একটা সেলফি তুলে একটা ছবি তুলবেই, এটা মানুষের হ্যাবিট এখন। তো সেই হিসাবে তারা কিন্তু সেইভাবেই একটা ভিডিও ক্লিপ, যে আমি সার্জেন দেখতে এসেছিলাম, একটা ভিডিও ক্লিপ বা একটা ছবি তোলার চেষ্টা করছে। তো যাই হোক, কমিটি থেকে কড়া নির্দেশ আছে, অনেকেরই ফোন কেড়ে নিয়েছে, যেটা আমি খবর পেলাম, অনেকেরই ফোন নিয়ে নিয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না, ভুল করেও ওখানে ছবি তুলতেও যাবেন না আর ভিডিও করবেন না। আমি জোরাত করে অনুরোধ করছি। আগামীকাল যারা আসবেন বলে ভাবছেন, আমার মনে হয় যারা সার্জেনকে দেখতে চান, আবার একই কথা, সার্জেনকে দেখতে চান তারা আসুন, যারা সার্জেন শুনতে চান তারা দয়া করে আসবেন না, না আসাই ভালো। তাহলে কি করবেন? তাহলে চলে যান বর্মনের কাছে। বর্মন কালকে, আজকে রাত্রে মনে হচ্ছে টেস্টিং হবে, আমি তো বাড়ি চলে যাচ্ছি, কালকে সারাদিন বাজবে। নতুন লুকে রেডি হচ্ছে বর্মন মিউজিক। আর কালকে আমি যাওয়ার চেষ্টা করব। আমি আর এদিক দিয়ে যাব না, আমি দাসপুর দিয়ে ঘুরে মেন রোড দিয়ে বর্মনের কাছে যাওয়ার চেষ্টা করবো। তো সাউন্ড যদি শুনতে চান, আনন্দ উপভোগ করতে চান, যদি ড্যান্স করতে চান, নাচতে চান, না না যদি নাচতে চান, এনজয় করতে চান, তাহলে সার্জেনের ওখানে যাবেন। তাও 2 কিলোমিটার দূরে, 2 কিলোমিটার দূরে মেন রোডের গায়ে কোথাও গ্যারেজ করা আছে ওনাদের, সেখানে সুরক্ষিত জায়গায় বাইক গাড়ি রেখে তবে যাবেন। আর যদি হামিং শুনতে চান, ভাইব্রেশন শুনতে চান, তাহলে বেস কিং বর্মন রয়েছে, সেখানে যান। ক্ষমা করবেন বন্ধুরা, মাফ করবেন। অনেক আশা করে আপনাদেরকে বলেছিলাম যে আসবেন দেখবেন, কিন্তু পরিস্থিতি খুবই খারাপের দিকে চলে গেছে। ঠিক আছে, তো চলুন কালকের কিছু যদি আপডেট পাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা চলে এসেছি আজকে প্রথম দিন শুক্রবার, ডিজে সার্জেনের যেখানে আছেন আড়াজলে, ওখানকে আসছি। বাট ছেলেগুলো আসছে, বলছে দাদা ভিডিও করতে দিচ্ছে না, তো সেই জন্যই আপনাদেরকে ভিডিও, যেহেতু কমিটির পারমিশন নেই সেহেতু আপনাদেরকে ভিডিও শেয়ার করছি না, একটা ব্লগ দিচ্ছি। যারা যারা আসতে চাইছেন আপনারা চলে আসুন। দেখতে পাচ্ছেন আমি নদী পেরিয়ে গ্যারেজে অলরেডি বাইক রেখে দিয়েছি, অর্থাৎ যারা আসবেন তারা নদী পেরিয়ে এদিক থেকে গ্যারেজ করা আছে কমিটির তরফ থেকে। আপনারা রাস্তার ধারে বা অচেনা অজানা জায়গায় বাইক রাখবেন না, কিছু হলে কমিটির দায়িত্ব থাকবে না। তাই সেফ জায়গায় গাড়ি রাখুন। 10 টাকার টিকিট করে কমিটির যে গ্যারেজ রয়েছে সেখানে বাইক রেখে তারপর এই যে আমরা যেমন হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো সামনাসামনি আছে গ্যারেজ। আর চার চাকা যদি নিয়ে আসেন, নদী পেরানোর আগে ডান দিকে ফাঁকা জায়গা আছে, ওখানে আপনারা পার্কিং করে দিতে পারেন। আর বাইকগুলো নদী পেরিয়ে এসেই গ্যারেজটা পেয়ে যাবেন। তো সার্জেন আজকে প্রথম দিন কিন্তু কোয়ালিটি গানে ভালো বাজছে, আমি এখান থেকে শুনতে পাচ্ছি। বাট তো স্পটে কিন্তু ভিডিও দিচ্ছে না, তাই আমার মনে হয় যে সমস্ত ইউটিউবাররা ভাইরা আছেন আর ভিডিও না করাই ভালো। এত রেজার দিয়েছে ভাইরা, তোমরা ভিডিও করো না বেকার বেকার, ঠিক আছে? ভিডিও দরকার হলে আমার চ্যানেল থেকে নিয়ে নেবে, আগের ভিডিও আছে, বাজার ভিডিও, টেস্টিংয়ের ভিডিও। তো এত রেজার লাগিয়েছে যে কোনো মতেই তোমরা ভিডিও করতে পারবে না, বা করলে তোমাদের নিজেদেরই ক্ষতি, মোবাইলগুলো খারাপ হয়ে যাবে। তো চলো আমি চলে এসেছি স্পটে, এখান থেকেই বলে দিচ্ছি, হ্যাঁ এখানে ভিডিও শেষ করছি। আর বাজছে অলরেডি সাউন্ড আপনারা পাচ্ছেন, সার্জেন সার্জেন আজকে ফুল বাজছে।
আমি এখানে করছি তো, হ্যাঁ জানি না কোথাও ওই সাইডে। তো ওই দিকটায় দেখতে পাচ্ছেন যে লাইট ফুল বাজছে, আপনাদেরকে লাইভ বলে দিলাম যে বাজছে। অনেকে বলছেন যে নাকি সার্জেন বাজছে না, বাজছে। শুক্রবার রাত্রি 9টা 10টা পর্যন্ত বাজবে, আর কালকে শনিবার সারাদিন এবং রাত পর্যন্ত। এখানে ফুল সিকিউরিটি আছে বন্ধুরা, কোনো চাপ নেই। যারা আসবেন তারা সার্জেনকে দেখতে পাবেন। তো আপনারা আসুন, কোনো অসুবিধে নেই। দেখছেন আমাকেও চেল্লাচ্ছে যে ভিডিও করছো কেন। আরে ভাই, আমি কোথায় ভিডিও করছি? আমি তো রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছি ভাই। তো ঠিক আছে চলো, কমিটির ছেলেরা খুব ভালো, অনেক কষ্ট করে সার্জেনকে এনেছে, কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। অসুবিধা কিছু নেই, কিন্তু ভিডিও করতে দিলেও প্রবলেম কিছু নেই। চলুন আমরা দেখবো সার্জেনকে আর কিছুটা আনন্দ উপভোগ করবো। পাশাপাশি বর্মনও আছে, কাল শনিবার, কালকে চলবে। যারা আসবেন চলে আসতে পারেন, কোনো টেনশন নাই। দেখুন, এনজয় করুন, সার্জেন কোয়ালিটি সাউন্ড শুনুন। ওই যে ওইদিকে বাজছে।